লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার সনাতনী সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উপাসনালয় শ্রী শ্রী রাধাকান্ত সোহং স্বামীজি মন্দির প্রকাশ্যে শ্রী শ্রী বুড়াকর্তার সমাধি আশ্রমের আসছে ৯৬তম তিরোধান দিবস উৎসব উপলক্ষে এই মন্দিরটিকে পরিপূর্ণভাবে সাজিয়ে তোলা হয়েছে। আপনারা জানেন, আসছে ৪টা ফেব্রুয়ারি ২০২৫ ৩২ প্রহর হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে পালিত হবে ৯৬তম তিরোধান দিবস। এছাড়াও রয়েছে অষ্টকালীন লীলা কীর্তন। উক্ত অনুষ্ঠানটিতে আগত সকল ভক্তবৃন্দের জন্য রয়েছে প্রসাদের ব্যবস্থা। সবান্ধবে এবং সপরিবারে উপস্থিত থেকে উক্ত অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। জয় গৌর, জয় নিতাই।